হাতটা মালিশ করে দিত না। কেমন লোক, এই লোকটাকে চিনা লাগবে। মায়ার নবী আমার বলে রে, এ ভাই, একটু অপেক্ষা করেন, আপনার বালতিটা আমি উঠায় দিতেছি, চিন্তা করা লাগবে না, আপনার বালতি আমি উঠায় দিতেছি। আমার আপনার মায়ার নবী কুয়ার ভিতর নবী বিসমিল্লাহ বলিয়া, ইহুদি সব তাকায়া দেখতেছে, নবী আমার কুয়ার ভিতরে বিসমিল্লাহ বলিয়া যখন হাতটা বাড়াইলো, আল্লাহ উপর থেকে ঘোষণা দেয়, ও কুয়ার পানি, আমার নবী কুয়ার ভিতর হাত দিয়েছে, বালতিটা উঠাইবে, জলদি করে পানি উতল হইয়া নবীর হাতে বালতিটা দিয়ে চলে আসো। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। ও কুমিল্লার মুসলমানের দিকে খেয়াল করেন, দিলটা নরম করেন, দেখেন চোখে পানি আনতে পারেন নাই। ইহুদি দেখে অবাক, এরে কোন মানুষ কুয়ায় হাত দিল, পানি অনেক গভীরে ছিল, ইনি হাত দিলেন, বিসমিল্লাহ না কি যেন পড়ল, পড়িয়া হাত দেওয়া মাত্র পানি চলে এলো, বালতি চলে এলো কাছে। বুঝলাম না এই লোকটা আবার কেমন, ইনাকে আমার চিনা লাগবে, কে সেই লোকটা? এবার ইহুদি কয়, ও ভাই, আপনার যে খেজুর পাইবেন হাদিয়া দিয়ে দিলাম, যান আপনি চলে যান। মায়ার নবী আমার খেজুরটা নিয়া নবী আমার বাসায়, নবী আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় চলে গেলেন। মায়ার নবী যে ডাকলেন, ও হাসান হুসাইন কই, তোমাদের জন্য আমি খাবার আনছি। আহারে কেমন নবী আমার, আমি আপনি হইলে জামাইরে বেশি কথা বলতাম, এ জামাই তুমি খাওয়াইতে পারো না, বিয়ে করছো কেন? এই ছিল আমাদের আদর্শ, ঠিক নেই? আহারে নবীর কেমন আদর্শ।
নবী আমার বলেন, কিছুই বলে না।
নবী আমার বলেন, কিছুই বলে না।
নবী আমার খেজুর নিয়া হাসান হুসাইনের গালে তুলিয়া দেয়।
নবী আমার খেজুর নিয়া হাসান হুসাইনের গালে তুলিয়া দেয়।
ফাতেমারে কয়, ও কলিজার মেয়ে, খাও তুমিও খেজুর খাও।
ফাতেমারে কয়, ও কলিজার মেয়ে, খাও তুমিও খেজুর খাও।
আলী রে কয়, ও জামাই আলী, আসো আসো আমরা ভাগ করে খেজুরগুলো খেয়ে ফেলাই।
আলী রে কয়, ও জামাই আলী, আসো আসো আমরা ভাগ করে খেজুরগুলো খেয়ে ফেলাই।
এদারে ইহুদি বাড়ি চলে গেছে।
এদারে ইহুদি বাড়ি চলে গেছে।
বাড়ি যাইয়া ঘটনা খুলে স্ত্রীকে বলতেছে, ও স্ত্রী আমার।
বাড়ি যাইয়া ঘটনা খুলে স্ত্রীকে বলতেছে, ও স্ত্রী আমার, বলে কি হয়েছে?
বলে কি হয়েছে? কয় আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে রে স্ত্রী, এমন ঘটনা আমি জীবনও দেখি নাই।
আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে রে স্ত্রী, এমন ঘটনা আমি জীবনও দেখি নাই।
বলে কি ঘটনা ঘটছে?
বলে কি ঘটনা ঘটছে?
কয় এই আমি ওনাকে থাপ্পড় মারলাম, থাপ্পড় মারার পরে আমার হাতটা চাইলো, হাতটা মালিশ করলো আর বলল, হাতে কি বাবা ব্যথা পাইছনি?
কয় এই আমি ওনাকে থাপ্পড় মারলাম, থাপ্পড় মারার পরে আমার হাতটা চাইলো, হাতটা মালিশ করলো আর বলল, হাতে কি বাবা ব্যথা পাইছনি?
ওই স্ত্রী এ কেমন লোক বুঝলাম না।
ওই বুঝলাম না।
কয় আর একটা আশ্চর্য। কয় কি?
আশ্চর্য, কয় কি?
কয় বালতিটা কুয়ার ভিতর ফেলায় দিছে লোকটা, কিন্তু এর পরবর্তী আমি দেখলাম লোকটা বিসমিল্লাহ না কি যেন বইলাম কুয়ার থেকে হাত দিয়েছে, হাত দিলে পানি ছিল তলে, উতাল পাতাল খাইয়া হাতে চলে এলো বালতি, নিয়ে চলে এলো।
কয় বালতিটা কুয়ার ভিতর ফেলায় দিছে লোকটা, কিন্তু এর পরবর্তী আমি দেখলাম লোকটা বিসমিল্লাহ না কি যেন বইলাম, কুয়ার থেকে হাত দিয়েছে, হাত দিলে পানি ছিল তলে, উতাল পাতাল খাইয়া হাতে চলে এলো বালতি নিয়ে চলে এলো।
ওই স্ত্রী বুঝলাম না এ কেমন কেমন লোক।
ওই স্ত্রী বুঝলাম না এ কেমন কেমন লোক।
স্ত্রী তো শিক্ষিতা ছিল, জাবুর ইনজিল পড়ত।
স্ত্রী তো শিক্ষিতা ছিল, জাবুর ইনজিল পড়তো।
ওই জাবুর ইনজিলে আমার আপনার নবীর কথা আছে কি আছে না?
ওই জাবুর ইনজিলে আমার আপনার নবীর কথা আছে কি আছে না?
কয় এমন নবী আসবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আল্লাহ তারে মুজিজা দান করবে।
কয় এমন নবী আসবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আল্লাহ তারে মুজিজা দান করবে।
আল্লাহু আকবার। নবীর আমার কেমন মুজিজা, আমি যদি ঘটনা বলি হাদিস থেকে সারা রাত পার হয়ে যাবে, বলবো না বাবা, আল্লাহ যদি বাঁচায় রাখবে পরে এক সময় এসে বলবো নবীর কেমন আদর্শ, নবী আমার কেমন নবীর মুজিজা।
নবী আমার কেমন মুজিজা, আমি যদি ঘটনা বলি হাদিস থেকে সারা রাত পার হয়ে যাবে, বলবো না বাবা, আল্লাহ যদি বাঁচায় রাখবে পরে এক সময় এসে বলবো নবীর কেমন আদর্শ, নবী আমার কেমন নবীর মুজিজা।
এবার শোনেন একটু বলি নবীর কেমন মুজিজা।
শোনেন একটু বলি নবীর কেমন মুজিজা।
স্ত্রী বলল, এ স্বামী আমার, আপনি কাকে মারছেন আপনি জানেন না, আমি বুঝে ফেলছি।
স্ত্রী বলল, এ স্বামী আমার, আপনি কাকে মারছেন আপনি জানেন না, আমি বুঝে ফেলছি।
আরে এই জগতে আমরা তাওরাত জাবুরে পড়ছি, এমন শেষ যুগে এমন রহমাতুল্লিল আলামিন আসবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আসবে, আল্লাহ তারে আদর্শ দিয়ে পাঠাবে, তার আদর্শ হবে বড় চমৎকার, তার আদর্শ হবে বড় চমৎকার, তার ব্যবহার বড় চমৎকার হবে।
আমরা তাওরাত জাবুরে পড়ছি, এমন শেষ যুগে এমন রহমাতুল্লিল আলামিন আসবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আসবে, আল্লাহ তারে আদর্শ দিয়ে পাঠাবে, তার আদর্শ হবে বড় চমৎকার, তার আদর্শ হবে বড় চমৎকার, তার ব্যবহার বড় চমৎকার হবে, তার ব্যবহারে ঘিরানি আমি এই লোকের কাছে পাইছি।
তার ব্যবহারে ঘিরানি আমি এই লোকের কাছে পাইছি। ও স্বামী আমার, চলেন না চলেন না, আমরা সেই রহমতুল্লিল আলামিনের কাছে যাই।
ও স্বামী আমার, চলেন না চলেন না, আমরা সেই রহমতুল্লিল আলামিনের কাছে যাই।
আপনি তো বেয়াদবি করে ফেলাইছেন,
আপনি তো বেয়াদবি করে ফেলাইছেন,
কাকে আপনি চড় মারছেন আপনি কি জানেননি? কাকে মুখে থাপ্পড় মারছে আপনি কি জানেননি, চিনেননি? কয় কাকে মারছি? কয় তো রহমাতুল্লিল আলামিন, এই জগৎ সমূহের জন্য রহমাত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কয়েক তো আপনি চিনলেন না, আপনি তো বিয়াদবি করছেন, এমন নবীরে আপনি থাপ্পড় মারছেন, ওই নবীর গায়ে শরীরে মশা মাসি পর্যন্ত পড়া হারাম, আপনি কেমনে পারলেন উনাকে মারতে? উনি তো এতিম নবী, উনার দুনিয়ায় মা নাই, উনি জমিনে আসার পর উনার বাবারে দেখতে পারলো না। নবী আমার বাবার এতিম, নবী আমার মার এতিম, কাকে আপনি থাপ্পড় মারছেন? চলেন চলেন ক্ষমা চাইবেন। ইহুদির অন্তরের ভিতর নবীর আদর্শ দেখা, নবীর গুণগান শুইনা ইহুদির ভিতরে হিদায়াতের নূর আল্লাহ জ্বালাইতেছে। আল্লাহু আকবার চিল্লায়। ও কুমিল্লার মুসলমান, এবার এবার ওই ইহুদি স্ত্রীকে ডেকে কয়, স্ত্রী রে, ঘর থেকে একটা চাকু নিয়ে আসো, আমি যেই হাত দিয়া আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে মারছি ওই হাত আমি আজ রাখতে চাই না। আল্লাহু আকবার। দেখেন বাবাজিদের চোখের পানি চলে আসছে। নবীর মায়া, নবীর মুহাব্বত। এরে কুমিল্লার মুসলমান, এবার ইহুদি কয় আমি এই হাত রাখতে চাই না, ছুরি নিয়ে আসো। ও বিবি, আমি আর এই হাত রাখতে চাই না। বিবি কয় না না, এই হাত কাটা যাবে না, নবীর কাছে চলেন, মাফ করে দিবে। কয় না না, ও ইহুদি নিজে জোর করিয়া ছুরি নিয়া নিজে, এই যে দেখেন এদিকে হাত, হাতের কবজি কেটে ফেলালেন। কয়, আমার এই হাত দিয়ে আমি এমন নবীকে মারছি, আমি এই হাত রাখতে চাই না, কবজি কেটে। এবার স্বামী কয়, ইহুদি কয়, ও বিবি আমার, চলেন চলেন। ওই ইহুদি এক হাত দিয়া ওই হাত কাটাটা ধরছে, ধইরা কয় নবীর কাছে চলেন। মায়ার নবীর কাছে চলে গেলেন, নবীকে ডাক দিলেন, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কই?
হাসান হুসাইন ঘর থেকে বের হয়ে কয়, এই কারে ডাকেন আপনি? কয়, নবীরে ডাকি। কয়, কেন? কয়, লাগবে। হাসান হুসাইন কয়, দাঁড়ান, অপেক্ষা করেন, আমি আমার নানারে ডাক দিই। আল্লাহু আকবার। ও নানা, কে জানো দেখলাম হাতটা কেটে, এক হাতে দেখলাম হাতের কবজি, আপনারে ডাকতেছে। নবী আমার কয়, কি কও? কয়, হয়। নবী ঘর থেকে দ্রুত বের হলেন, বের হইয়া দেখলে।